আমি তখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্যার এফ রহমান হলে বসে রাতের আলোতে স্নিগ্ধ বৃষ্টি দেখার যেই অনুভব, তা আমার হৃদয়কে অনেক শানিত করেছিল। কোনো এক কবি তার প্রিয়তমাকে নিয়ে প্রচণ্ড বৃষ্টিতে মরুভূমিতে সময় কাটাতে চেয়েছিলেন কোনো এক কুঁড়ে ঘরে। আমারও তেমন একটি ইচ্ছে ছিল আমার প্রিয়তমাকে নিয়ে প্রচণ্ড বৃষ্টিতে এফ রহমান হল এবং মহসিন হলের মাঝখানে যে রাস্তা রয়েছে, সেই রাস্তায় হেঁটে বেড়ানো। সেই আশা আমার পূর্ণ হয়েছে বা হয়নি, তা বা নাই বা বললাম। তারপরে ভালো লাগছে আজকের এই বৃষ্টি দেখে, যে আমাকে অনেকটাই অতীতে নিয়ে গেছে। সবার জন্য শুভকামনা।